আজ আমাদের ভিডিওর টপিক হচ্ছে Voltage এবং current কী। Voltage আর current এর মধ্যে বেসিক পার্থক্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি আপনারা বেসিক পার্থক্যটি না জেনে থাকেন তাহলে আপনাদের বিপদ হতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ অবধি দেখুন।
সবার প্রথমে আমাদের জানতে হবে Voltage আর current কী এবং Voltage আর current কোথায় তৈরি হয়। আমরা বলে থাকি পাওয়ার স্টেশনে Voltage আর current দুটোই তৈরি হয়, কিন্তু এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা ভুল। পাওয়ার স্টেশনে আমাদের শুধুমাত্র Voltage তৈরি হয়, current তৈরি হয় না। current কোথায় তৈরি হয় সেটি আমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে জানব। এবার আমরা জেনে নেব Voltage কাকে বলে। What is voltage? Voltage হচ্ছে Voltage হলো pressure of electricity is called voltage. Voltage এর বাংলা মানে করলে অনেকটা এইরকম দাঁড়ায় যে কত তাড়াতাড়ি ইলেকট্রিসিটি পাওয়ার স্টেশন থেকে আমাদের বাড়ি এসে পৌঁছাবে, সেই যে স্পিডটি, সেই স্পিডটিকে বলা হয় Voltage. ভোল্টেজের কাজ হলো ইলেকট্রিসিটি অর্থাৎ current কে আমাদের বাড়ি অবধি পৌঁছে দেওয়া। অনেকে আমরা বাড়িতে বলে থাকি current খেলাম বা শক খেলাম, কথাটি কিন্তু একদমই ঠিক, কারণ আমরা যেটা অনুভব করি সেটি হচ্ছে current, সেটি কিন্তু Voltage নয়। এবার আমরা কনসেপ্টটি আর একটু ক্লিয়ার করে নেব। আমি একটি নাইন ভোল্টের ব্যাটারি নিয়ে নিয়েছি। এই নাইন ভোল্টের ব্যাটারিতে দুটি টার্মিনাল আছে, একটি হচ্ছে এই নেগেটিভ টার্মিনাল আর একটি হচ্ছে পজিটিভ টার্মিনাল। এই ডি ব্যাটারিটি যেহেতু ডিসি Voltage আছে, ডিসি ভোল্টেজে দুটি টার্মিনাল থাকে, পজিটিভ আর নেগেটিভ। ডিসি ভোল্টেজে কিন্তু ফেজ নিউট্রাল হয় না। এই ব্যাটারিটিকে যদি আমরা ফুল চার্জ করে নিই, ফুল চার্জ করে নেওয়ার পর যদি আমরা এর মধ্যে কোনো লোড কানেক্ট করি, যেমন যদি কোনো আমরা এলইডি কানেক্ট করি, অনেকটা এরকম, যদি আমরা একটা এলইডি কানেক্ট করে দিই, এই এলইডিতে আমাদের current যে ফ্লোটি হচ্ছে এটি হচ্ছে নেগেটিভ টু পজিটিভ হচ্ছে। এই যে current টি ফ্লো করাচ্ছে, ফ্লো করতে সাহায্য করছে Voltage, অর্থাৎ ভোল্টেজের কাজ হচ্ছে আমাদের current টিকে ফ্লো করিয়ে নিয়ে যাওয়া নেগেটিভ থেকে পজিটিভে। আমাদের current সবসময় ফ্লো করে নেগেটিভ থেকে পজিটিভে। এবার আমরা একটু সহজভাবে বুঝে নিই Voltage আর current এর মধ্যে পার্থক্যটি। এখানে আমরা যদি ধরে নিই দুটি ট্যাঙ্ক আছে, একটি হচ্ছে ট্যাঙ্ক ওয়ান আর একটি হচ্ছে ট্যাঙ্ক টু। এখানে ট্যাঙ্ক ওয়ানকে আমরা জলে সম্পূর্ণ ভরে দিয়েছি আর ট্যাঙ্ক টুটি ফাঁকা রেখেছি। ট্যাঙ্ক ওয়ান ওপরে আছে আর ট্যাঙ্ক টু নিচে আছে। এবার ট্যাঙ্ক ওয়ানে জল সম্পূর্ণ ভর্তি আছে, তার জন্য যদি আমরা একটি পাইপ কানেক্ট করে দিই, সেই পাইপ থেকে জল ট্যাঙ্ক টুতে এসে পড়বে, কিন্তু সেটি একটি নির্দিষ্ট টাইম অবধি পড়বে, যতক্ষণ এই ট্যাঙ্ক ওয়ানে জলের প্রেশার থাকবে ততক্ষণ।
যখন ট্যাঙ্ক ওয়ানে জলের প্রেশার কমে যাবে তখন কিন্তু ট্যাঙ্ক টুতে জল পড়া বন্ধ হয়ে যাবে। এই ট্যাঙ্কের মতনই আমাদের যে current আছে সেটি নেগেটিভ থেকে পজিটিভে ফ্লো করে। নেগেটিভ থেকে সবসময় আমাদের current পজিটিভে ফ্লো করবে। যতক্ষণ আমাদের Voltage আসবে ততক্ষণ current নেগেটিভ থেকে পজিটিভে ফ্লো করবে, কিন্তু যখনই আমাদের Voltage আসা বন্ধ হয়ে যাবে তখন আমাদের current ফ্লো করাও বন্ধ হয়ে যাবে। এক কথায় বলতে গেলে Voltage এর কাজ হচ্ছে current কে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া। Voltage হচ্ছে এক ধরনের প্রেশার। এবার যদি আমরা অন্যভাবে বুঝে নিই তাহলে এখানে আমাদের একটি রিজার্ভার আছে, একটি মোটর আছে, একটি ট্যাঙ্ক আছে। এখানে রিজার্ভ মোটরের মাধ্যমে আমরা রিজার্ভারের জলটি ট্যাঙ্কে ভর্তি করি। এখানে রিজার্ভারের যে জলটি আছে সেটি হচ্ছে আমাদের current, আর এখানে যে মোটর আছে সেটি আমাদের Voltage এর কাজ করছে। এখানে মোটর যেমন রিজার্ভারের জলকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় ভর্তি করছে, মানে তেমনই Voltage current কে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে। এতক্ষণ তো আমরা জানলাম Voltage কি আর current কি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কোনটা বেশি জরুরি, Voltage বেশি জরুরি না current বেশি জরুরি? এবার আমি বলে রাখি Voltage আর current একে অপরের ওপর নির্ভরশীল। যেমন Voltage না থাকলে current ফ্লো হবে না, সেই রকমই Voltage যদি একা থাকে সেরকম কোনো কাজে লাগবে না।
ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।